দুই হাজার সাত সালের সাত মার্চ ভোররাতে সেনা সমর্থিত ফখরুদ্দীন সরকারের নির্দেশে যৌথ বাহিনী তারেক রহমানকে বাসা থেকে গ্রেফতার করে নিয়ে যায়। এরপর রিমান্ডের নামে নজিরবিহীনভাবে দিনের পর দিন নির্যাতন করা হয় তাকে। পর্যবেক্ষকদের মতে, বাংলাদেশে তারেক রহমানের সমকক্ষ আর কোনো রাজনীতিবিদ শারীরিকভাবে এত নির্যাতিত হয়নি কখনো। সে সময় একদিন তারেক রহমান আদালতে হাজির করা হলে বিচারককে বলেছিলেন, জিজ্ঞাসাবাদের নামে রিমান্ডে নিয়ে অজ্ঞাত স্থানে চোখ বেঁধে চব্বিশ ঘণ্টার মধ্যে আঠারো ঘণ্টা আমাকে নিগৃহীত করা হয়েছে। আমি একজন রাজনীতিবিদ, কোনো সন্ত্রাসী নই। এর আগে আমার চিকিৎসার জন্য আদালত নির্দেশ দিলেও ব্যবস্থা নেওয়া হয়নি। এবার রিমান্ডে নিলে আমি আর বাঁচব না। আমি রিমান্ডে শারীরিকভাবে এতটাই নির্যাতনের শিকার হয়েছি যে এখন মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারছি না। চোখ বেঁধে অজ্ঞাত স্থানে নিয়ে আমাকে ক্রসফায়ারে হত্যার হুমকিও দেওয়া হয়েছে। চব্বিশ ঘণ্টা মোটা কাপড় দিয়ে চোখ বেঁধে নির্জন স্থানে নিয়ে নির্যাতন করা হয়েছে আমাকে। তিনি আরও বলেন, তাকে হাসপাতালে ভর্তি করা হলে আদালতে চিকিৎসকদের দেওয়া মেডিকেল রিপোর্টে বলা হয়, তারেক রহমানের বিশেষায়িত অর্থোপেডিক চিকিৎসার প্রয়োজন হবে। নির্যাতনে তার মেরুদণ্ডের ছয় ও সাত নং হাড় ভেঙে গেছে, আরও কয়েকটি বেঁকে গেছে। মেরুদণ্ডের তেত্রিশটি হাড়ের মাঝে দূরত্ব কমে গেছে। এরপর পাঁচশো চুয়ান্ন দিন কারাবাসের পর সরকারের সাজানো সবকটি মামলায় আদালত থেকে জামিন পেয়ে দুই হাজার আট সালের তেসরা সেপ্টেম্বর পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মুক্তি পান তিনি। মুক্তি পাওয়ার পর উন্নত চিকিৎসার জন্য তাকে নেওয়া হয় যুক্তরাজ্যে। এরপর থেকেই চিকিৎসা ও হাসিনা সরকার সহ দেশি বিদেশি ধারাবাহিক নানান ষড়যন্ত্রের কারণে দীর্ঘদিন ধরে লন্ডনে নির্বাসিত জীবন কাটাচ্ছেন তারেক রহমান। সেখান থেকে নেতৃত্ব দিয়েছেন ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের আন্দোলনে এবং লড়ে যাচ্ছেন দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য। দুই হাজার তেইশ সালের আগস্টে রোড টু ডেমোক্রেসি ম্যাগাজিনে দেওয়া এক সাক্ষাৎকারে ম্যাগাজিনটির নির্বাহী সম্পাদক ডক্টর সাইমুম পারভেজ বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে প্রশ্ন করেছিলেন, আপনাকে জীবনের প্রথম থেকেই অনেক বিয়োগান্তক ঘটনার মুখোমুখি হতে হয়েছে। খুব ছোটবেলায় বাবাকে হারিয়েছেন, এরপরে ভাইকে হারিয়েছেন, আপনার মা দীর্ঘ সময় ধরে অন্তরীণ রয়েছেন, আপনি নিজে প্রবাসে নির্বাসিত, আপনাকে শারীরিকভাবে অত্যাচারের সম্মুখীন হতে হয়েছে। এই যে দীর্ঘ ভোগান্তি, ব্যক্তিগত জীবনের কষ্ট, এসব মোকাবিলা করে কাজ করার অনুপ্রেরণা কোথা থেকে পান? আপনার অনুপ্রেরণার জায়গা কোনটি? জবাবে সেদিন তারেক রহমান বলেছিলেন, একটু চিন্তা করে বাবাকে দেখেছি, মাকে দেখেছি, যখন তাদের উপরে কোনো দায়িত্ব এসেছে দেখেছি তারা দায়িত্বটা সঠিকভাবে পালন করার চেষ্টা করেছেন। তাদের ভালো কিছু করার ইচ্ছা ও আত্মবিশ্বাস আমাকে প্রভাবিত করেছে। সামগ্রিকভাবে সমগ্র দেশের মানুষ যখন দিশেহারা ছিল তখন ওনারা পথ নির্দেশনা দিয়েছেন। উনিশশো একাত্তর সালে আমার আব্বা স্বাধীনতা ঘোষণা করেছেন।
মানুষ তার উপরে আস্থা রেখেছে। পরবর্তীতে আবার যখন তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, চেষ্টা করছেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে, মানুষ তখনও তার উপর অগাধ আস্থা রেখেছে। একইভাবে আম্মাকে দেখেছি গণতন্ত্রের জন্য আপোষহীনভাবে লড়াই করতে। উনিশশো একানব্বই সালে বিএনপির সরকার গঠন মানুষের সেই আস্থারই প্রতিফলন। সেই ধারাবাহিকতায় আমারও দায়িত্ব থেকে যায়। প্রথমেই বলেছি, দলের একজন কর্মী হিসেবে আমি শুরু করেছি। সাধারণ জনগণ এই দলটির দিকে তাকিয়ে আছে। আমি ব্যক্তিগতভাবে ভোগান্তির মুখে পড়েছি, আমার পরিবারও ভুগেছে। আমার মতো, আমার পরিবারের মতো আরও লক্ষ লক্ষ মানুষ, আমার দলের নেতাকর্মীর পরিবার ভোগান্তির মধ্য দিয়ে দিনাতিপাত করছে। আমার দলের বাইরেও বহু সাধারণ মানুষ আছেন যারা কষ্ট পেয়েছেন গত পনেরো বছর, যাদের পরিবার কষ্ট পেয়েছেন আওয়ামী লীগের বিভিন্ন নির্যাতনের কারণে। তারপরেও তারাও টিকে আছে, তারাও যুদ্ধ করছেন। আমাদের লাখো নেতাকর্মী জেলে আছেন, প্রতিদিনই যাচ্ছেন। আমি দেখছি যখন তারা জেল থেকে বেরিয়ে আসছেন, তাদের চেহারায় কোনো ভয় নেই, দ্বিধা নেই। পরের দিন আবার রাস্তায় মিছিলে যাচ্ছেন, জনসভায় যাচ্ছেন, জনসভার ব্যবস্থাপনা করছেন। আওয়ামী লীগ, পুলিশ, হামলা, মামলা সবকিছুকে উপেক্ষা করে তারা জীবন বাজি রাখছেন প্রতিনিয়ত। তাদের যে সাহস, তাদের যে উদ্দীপনা, তা আমাকে অনুপ্রেরণা দেয়। কাজেই আমার অনুপ্রেরণার উৎস কোথায় যদি জিজ্ঞেস করেন, তাহলেই এই সব কিছুই বলতে হবে। আমার নেতাকর্মীরা যদি পারে, তাহলে আমি কেন পারব না? তাদের বিশ্বাস, তাদের আদর্শকে তারা ভালোবাসেন বলেই তো তারা এখনও আন্দোলনরত আছেন। তাদের উৎসাহ মূলত আমাকে উৎসাহী করা, আমাকে অনুপ্রেরণা যোগাতে সহায়তা করা। তাই আপনার প্রশ্নের উত্তরে বলবো, বাংলাদেশের সাধারণ জনগণের গণতন্ত্রের জন্য আকাঙ্ক্ষা ও গণতন্ত্রের পক্ষে আপোষহীন অবস্থানই আমার একমাত্র অনুপ্রেরণা।